দুর্গাপুরে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল পশ্চিমবঙ্গ দিবস। দুর্গাপুরের 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাঁয়ের উদ্যোগে এই দিন এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুস্থ শিশুদের নিয়ে চলে অনুষ্ঠান, আর অনুষ্ঠান শেষে ছিল মিষ্টি মুখের পালা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, 3 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি ভীম সেন মণ্ডল সহ বিশিষ্টজনেরা। 2023 সালের সেপ্টেম্বর মাসে বৈশাখের প্রথম দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করে রাজ্য সরকার, যার নেপথ্যে ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ। এই ঘোষণার পর থেকেই পয়লা বৈশাখ দিনটি পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালিত হয়ে আসছে এই রাজ্যে। মঙ্গলবার রাজ্যের নানা প্রান্তে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান থেকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন হচ্ছে। সারা রাজ্যের প্রতিটি প্রান্তেই পরম উচ্ছ্বাস দেখা যাচ্ছে সকলের মধ্যে। দুর্গাপুরের 23 নম্বর ওয়ার্ডের অনুষ্ঠানেও সকলেই একত্রিত হয়েছেন।
এই উৎসবটা পশ্চিমবঙ্গে আমাদের সব ধর্মীয় অনুষ্ঠানই এখন উৎসব হিসেবে পালিত হয়। তাতে আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ দিয়ে সবাই আমরা উৎসব পালন করি। এইটা এমনই উৎসব যেখানে কোনো ধর্মীয় মেরুকরণের জায়গা নেই। এখানে এই উৎসবটাই সবাইকে নিয়ে। আজকে পশ্চিমবঙ্গের নববর্ষের উদযাপন, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন।
বাঙালি সংস্কৃতি আর ঐতিহ্যকে গুরুত্ব দিয়ে পয়লা বৈশাখে পশ্চিমবঙ্গ দিবস পালিত হচ্ছে বাংলা জুড়ে। যদিও এর পেছনে রাজনীতি রয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহলের একাংশ। তাদের মতে, রামনবমী পালনের মধ্যে দিয়ে যেভাবে হিন্দুত্বের জিগির তুলেছে বিজেপি, তার মোকাবিলায় নববর্ষকে হাতিয়ার করছে তৃণমূল। আসন্ন বিধানসভা ভোটের কথা মাথায় রেখে তাই এই দিনটিতে বাঙালি গরিমায় আরও শান দিতে চাইছে ঘাসফুল শিবির। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic.
এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।